নীলা, তুমি ওদিকে যাইতেছিলা কেন? তুমি তো যাবে এইদিকে আমার সাথে। আজকে আমার ওখানে যাওয়ার কথা না, চলো।
আমি যাইতে পারবো না, আমার শরীর ভালো না। আমি যেদিন থেকে পাড়া ছাড়ছি সেদিন থেকে গত্তর বেচাও ছাইড়া দিছি।
এই, নি-
ওরম করে দরজা ধাক্কাইতেছেন কেন? কে আপনি?
আচ্ছা, তোমারই তাহলে নতুন ঘরে তুলছে সোনালি।
হ,
ঘরে আর কেউ নাই, একা থাকো নাকি? তোমার মরদ নাই?
আপনি এত কথা জিজ্ঞাসা কেন? কে আপনি?
আমি নজরুল। যে এতগুলো ঘর দেখতেছো, ঘরের যে মালিক তার খাস লোক আমি।
আমি তো ভাড়া দিয়ে তারপরেই ঘরে উঠছি।
এখন থেকে আর সোনালির কাছে দিবা না। কইতেছিলাম কি, তোমার যদি কিছু লাগে আমারে জানাইও।
আমার কিছু লাগবে না, আপনি যান, সময় মতো ভাড়া পেয়ে যাবেন। কাকা, লবণ দেন তো।
এই চাইল ডাল যা লাগে সব বেড়া দিবা, টাকা লাগলে আমি দিব।
আমার যা লাগে আমি নিতেছি, না তো অস্থির লাগবো না।
কইতেছিলাম কি, তুমি তো এই বস্তিতে নতুন, এই সুযোগে তোমার যদি একটু খেদমত করতে পারি।
আলগা পেট দেখাইতেন।